আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তানজির সুফিয়ান সাকিব। স্যার, আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে, একজন বুদ্ধিজীবী দাবী করেছেন যে সৃষ্টিকর্তার অস্তিত্ব যে আছে তা এখনো প্রমাণিত নয়, তাই ধর্ম মানা বা না মানা একান্তই নিজের বিষয়। স্যার, এমন কোনো কিভাবে আমি তাকে বোঝাবো যে সৃষ্টিকর্তার অস্তিত্ব আছে, কিভাবে প্রমাণ দেওয়া যেতে পারে তাকে? স্যার
ধন্যবাদ। এখন মনে করো এক জায়গায় একটা মানুষ খুন হয়ে আছে, রক্ত টক্ত বেরিয়েছে, খুনিকে কি আমরা দেখেছি? দেখিনি। কোনো অস্ত্রশস্ত্র আশেপাশে আছে? নেই। পুলিশটা খুঁজে খুঁজে বের করে। এখন যদি কেউ বলে মানুষের যে খুন হয়েছে এটাই প্রমাণিত নয়, কাজে বিচার চাওয়া না চাওয়া এটা ঐচ্ছিক, এটা কেমন মনে হবে তোমাদের কাছে? এখন যদি কেউ বলে আলামত দেখে মানুষের ক্রিমিনাল বলা যাবে না, কাজেই এটা একটা অবৈজ্ঞানিক পদ্ধতি। এই কোথায় একটা পায়ের ছাপ, কোথায় একটা হাত, কোথায় একটা কারোর একটা ব্যক্তিগত সাক্ষী, কেউ তো দেখিনি, যেহেতু খুন করতে কেউ দেখিনি, কাজেই এটাকে খুন মনে করে এটা তো অটোমেটিক মরে যেতে পারে, হয়তো পড়ে গেছে, মরে গেছে, গলাতে রক্ত বেরিয়ে গেছে, হতেই তো পারে, এটা হতে পারে না? এত বড় বিশ্ব যদি অটোমেটিক হতে পারে, তো একটা মানুষ হঠাৎ করে পড়ে যায় মরে যাবে, এটা অটোমেটিক হতে পারে না? যে ব্যক্তি এই মহান বিশ্বটাকে এবং বৈজ্ঞানিক বিশ্ব, যার পরতে পরতে বিজ্ঞান, একটু 19-20 হলে একটা কেনা, একটা মানব দেহের ভিতরে এত বিজ্ঞান রয়েছে যার মানে 100 ভাগের এক ভাগ বিজ্ঞানও তৈরি করার ক্ষমতা কোনো মানুষের আসেনি, দেখে দেখেও আসেনি, এটা তো না দেখে হয়েছে। আমার ব্রেনের যে ক্ষমতা আছে বৈজ্ঞানিক ক্ষমতা, আমার চোখের যে বৈজ্ঞানিক ক্ষমতা, আমার পাকস্থলীর, আমার যে কি বলে শরীরের প্রতিটি অঙ্গের যে বৈজ্ঞানিক ক্ষমতা আছে, এবং সিস্টেমটা এমনভাবে করা যে প্যানক্রিয়াস যখন কাজ করবে পাকস্থলী ঘুমাবে, পাকস্থলী যখন ঘুমাবে প্যানক্রিয়াস কাজ করবে। তো এত কিছু যদি অটো হইতে পারে, তো একটা মানুষ হঠাৎ পড়ে গেল, গলাতে রক্ত বেরিয়ে গেল, মরে গেল, অটো হইতে পারে না? এই বিশ্ব অটোমেটিক সৃষ্টি হয়েছে এ কথা বিশ্বাস করার পরে আমরা যে কোনো কাজ অটোমেটিক হওয়া বিশ্বাস করার মধ্যে বাধ্যতামূলক হয়ে যায়, ঠিক না? আচ্ছা, এটা গেল আমার প্রাকৃতিক। তো এই জন্য এই বিশ্ব যে সৃষ্টিকর্তা আছেন, বিজ্ঞান সবচেয়ে বেশি এটা প্রমাণ করে, এবং বিশেষ করে বর্তমান বিজ্ঞান। আগে কোনো কোনো দার্শনিক বলতেন এই বিশ্ব অনাদি অনন্ত, এর কোনো স্রষ্টা নেই, কিন্তু বর্তমানে বৈজ্ঞানিকরা একমত যে এটা শুরু আছে, শেষ আছে, এটা পরিবর্তনশীল, আর যেটা পরিবর্তনশীল শুরু আছে। তো এই জন্য আস্তিকরা যদি বোকা হয়, নাস্তিকরা মহাপাগল। কথা বুঝেছো? কারণ তোমার সামনে একটা সুন্দর গাড়ি আসলো, কথা বুঝেছো? এত সুন্দর গাড়ি, এত সায়েন্টিফিক গাড়ি যে ব্রেন ওয়েভে চলে, তুমি চিন্তা করলেই স্টার্ট হয়ে যায়। এক খুব সুন্দর গাড়ি, গাড়ির দরজায় মালিক গেলে খুলে যায়, অন্য কেউ গেলে পিপ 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 করে সাইরেন দেয়, চুরি করার কোনো ব্যবস্থা নেই, অত্যন্ত সফিস্টিকেটেড গাড়ি। তো এই গাড়িটা দেখে একজন বলল যে এই গাড়িটা কোন কোম্পানির? তাহলে আর মিয়া কোম্পানি না, এই যমুনা সেতুর উপর একটা ট্রাক উল্টে গেছিল, সেই উল্টানো ট্রাকটা ঘুরতে ঘুরতে পানির ভিতর যে যমুনাতে নিচে নেমে এসে এটা গাড়ির ভাসি ভেসে উঠেছে।
হ্যাঁ, এখন যে বলছে একো বানায়নি, বলছে কই কোনো কোম্পানির সিলেতে নেই, কে বানিয়েছে জানা যাচ্ছে না, হঠাৎ রাস্তার পাশে গাড়িটা দেখলাম, এটা বোধহয় যমুনাতে ভেসে আসছে। আরেকজন বলছে না এটা হতে পারে না, এত সুন্দর একটা জিনিস এটা নিশ্চয়ই কেউ বানিয়েছে, যমুনাতে ভেসে আসতে পারে না। এই দুইজনের ভিতরে কম পাগলকে সেটা বলো, কথা বলো না। তো এই জন্য এই সমস্ত বুদ্ধিজীবীরা এককভাবে কথা বলেন, তারা যদি সামনে কথা বলতেন তাহলে এগুলো আলোচনা করা যায়। এটা দিনের দায়ীদের দুর্বলতা, আমাদের দিনের দায়ীরা মিডিয়ায় যান না, বিশ্বজগৎ সম্পর্কে কথা বলার সুযোগও মিডিয়াতেও তাদের সুযোগ দেওয়া হয় না, একতরফা বলা হয়। এটা হলো প্রথম কথা। দ্বিতীয় হলো বিশ্বে নাস্তিক খুবই কম। সৃষ্টিকর্তার অস্তিত্ব প্রায় প্রতিটি মানুষ হৃদয়ে অনুভব করে। ধর্মহীন লোকের অভাব নেই, ধর্মহীন লোক অনেক আছে, ধর্মবিহীন অনেক আছে, ধর্মবিরোধী অনেক আছে, কিন্তু নাস্তিক বেসিক্যালি খুবই কম। কেন এটা প্রতিটি মানুষের, যেমন মায়ের সাথে সন্তানের সম্পর্ক, একজন বড় হয়েছে, মা জানে না, মাকে দেখিনি কোনোদিন, তার মাকে চেনে না, হঠাৎ জানলে একজন মা, তার ভিতরে মাতৃত্বের আকর্ষণটা কিন্তু রয়েই যায়। এটা জন্মগত, সহজাত, আমার সাথে সাথে জন্মেছে। কথা বুঝতে পেরেছো? এটাকে অস্বীকার করা যায় না, এটাকে মেরে ফেলা যায় না, তবে চেপে রাখার চেষ্টা করা যায়। কথা বুঝতে পারুন? ঠিক স্রষ্টার প্রতি আনুগত্য, স্রষ্টার প্রতি একটা ভালোবাসা, স্রষ্টার অনুভূতি আমাদের সহজাত, এটা আর কোনো প্রমাণের অপেক্ষা রাখে না। মায়ের প্রতি স্নেহ, মায়া, মমতা এটা বিজ্ঞান দিয়ে প্রমাণ করা যায়নি। কাজেই মায়ের ভালোবাসা, ভক্তি করা, মায়ের খেদমত করা ঐচ্ছিক ব্যাপার। কেউ যদি মায়ের খেদমত করে that's okay, না করলে আমরা ওটা আইন করে কিছু করতে পারবো না। এটা তোমাদেরকে কেমন মনে হয়? এই জন্য তারা এগুলো বলেন, তারা সুযোগ পেয়েছেন, বলছেন, একতরফা বলছেন, পাশে আরেকজন কেউ থাকলে তারা এটা বলতে পারতেন।